আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা শৈশবে রাক্ষস এবং খোক্কস এই গল্প শুনিনি এরকম লোক খুব কম আছি, নাই বললেই চলে। আমাদের চাচা চাচি, দাদা দাদি, নানা নানি থেকে শুরু করে মা খালা যারা আছেন, আমরা বায়না ধরতাম রাক্ষস এবং খোক্কসের গল্প শোনানোর জন্যে। আবার আমরা শৈশবে যে গল্প শুনেছি ঠিক একই গল্প আবার আমাদের সন্তান সন্ততি, আবার আমাদের ইতিমধ্যে যাদের নাতিপুতি হয়েছে আমরা তাদেরকে ঘুম পাড়ানোর জন্য একই গল্প বলে থাকি। তো রাক্ষস এবং খোক্কস এটা বলতে কি বোঝায়, এটা নিয়ে আমার আসলে কখনোই ওরকম প্রশ্ন হয়নি। কিন্তু আজকে ভিডিও করতে গিয়ে মনে হলো, আরে বাবা, রাক্ষস সম্পর্কে তো আমার একটা পোর্ট্রেট আছে যে এগুলো সব মানুষ খেকো, মানুষকে খেয়ে ফেলে, অদ্ভুত এক প্রাণী, বড় বড় দাঁত, চিবিয়ে চিবিয়ে মানুষের সব কিছু খেয়ে ফেলে, এমনকি একেবারে একটা মানুষকে আস্ত গিলে খাওয়ার মতো ভয়াবহ অবস্থা তার রয়েছে। এবং সেই রাক্ষসের মধ্যে রাক্ষসের মধ্যে আবার নারী রাক্ষস আছে, পুরুষ রাক্ষস আছে। তো পুরুষ রাক্ষসরা প্রায়ই যেটা হয়, গরু খেয়ে ফেলে, ছাগল খেয়ে ফেলে, মানুষও খায়, পুরুষ মানুষদেরকে খায়। আর নারী রাক্ষসদের ব্যাপার হলো যে এরা মনোহরী, রূপ বদলা বদলাতে পারে এবং এরা বিশেষ করে বড় বড় রাজা বাদশাদের উপর ভর করে। তারপরে রাজার স্ত্রী সেজে, সুন্দরী স্ত্রী সেজে তারা সেই রাজপ্রাসাদে ঢুকে এবং সময় এবং সুযোগ মতো তারা করে কি, রাজপরিবারের যে সকল রাজার প্রিয় পাত্র রয়েছে তাদেরকে খেয়ে ফেলে। রাজার স্ত্রী সন্তান থেকে শুরু করে অনেককে খেয়ে ফেলে এবং সবার শেষে রাজাকেও খেয়ে ফেলে। তো এই কাহিনী আমরা উনিশ বিশ করে মোটামুটি একই কায়দায় শুনে আসছি শৈশব থেকে আজ অবধি। কিন্তু আজকের এই ভিডিও করতে গিয়ে আমার কাছে মনে হলো যে আসলে রাক্ষস তো বুঝলাম, কিন্তু খোক্ষস বা খোক্কস এটা কি? এ প্রশ্ন তো আমি নিজে কখনো করিনি। এ কি রাক্ষসের স্ত্রী, রাক্ষসের ছোট ভাই, নাকি রাক্ষসের পাইক পেয়াদা? খোক্কস বলতে আসলে কি বোঝায়? এনিওয়ে, এটা নিয়ে যেহেতু শৈশবে কখনো প্রশ্ন হয়নি, আমরা রাক্ষস এবং খোক্কস এই দুটো শব্দমালাকে একত্রে ব্যবহার করেছি ভয়াবহ কিছু একটা বোঝানোর জন্য। ওই পর্যায়ে থাকুক। এখন রাজনীতির সঙ্গে রাক্ষস এবং খোক্কসের যে গল্পীয় চরিত্র, সাহিত্যের যে চরিত্র, তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেটা নিয়ে আলোচনা করে মূলত আজকের যে বিষয়টি আলোচনা করব তা হলো, একটি দেশে যখন স্বৈরাচারী ব্যবস্থা গড়ে ওঠে, রাতারাতি কি সেই স্বৈরাচারী ব্যবস্থাটি রহিত করা সম্ভব?
দুই নম্বর হলো যে সমাজের এমন কি আবর্তন হয়, বিবর্তন হয় যে সেখানে এক জালেম যায় আর এক জালেম আসে, এক চাঁদাবাজ যায় আর এক চাঁদাবাজ আসে, এক জাহেল যায় আর এক জাহেল আসে। এই যে শত বছরের যে একটা চক্র, এই চক্রের মধ্যে আমরা কেন যে আমরা স্বপ্ন যে দেখি যে রাজাকে নিয়ে, যে বাদশাকে নিয়ে, যে খলিফাকে নিয়ে, যে নেতাকে নিয়ে, তারা কেন আসেন না? আমার এই জীবন তো চলে গেল, আমি তো শুধু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প শুনে আসছি, তার ন্যায় বিচারের, তার জ্ঞান এবং গরিমার। আমার রাজাদের কেন এত জ্ঞান হয় না, এরা কেন এত বোকা হয়? আমি যে গল্প শুনে এসেছি জনকল্যাণে বাদশাহ হারুন রশিদ, প্রজা পালনে বাদশাহ হারুন রশিদ, জ্ঞান বিজ্ঞানে সেই খলিফা আল মামুন। তা আমার এই বাংলায় কেন মামুন আসেন না? এই বাংলায় কেন হারুন রশিদ হয় না? কেন সুলতান সুলেমান হয় না? কেন হজরত উমর হয় না? কি দোষ এই বাংলার? আমি এ যুগে বসবাস করছি, আমারও তো বয়স প্রায় ষাট বছর হতে চলল, না হয় আমি পাপি তাপি মানুষ, কিন্তু আমার বাবা, আমি সাক্ষ্য দিচ্ছি, তিনি তো পাপী ছিলেন না। আমার দেখা জীবনের শ্রেষ্ঠতম মানুষ আমার বাবা। এ পৃথিবীর বহু রাজা দেখেছি, বহু বাদশা দেখেছি, মন্ত্রী, এমপি, সিনেটর, কংগ্রেসম্যান, সারা দুনিয়াতে দেখেছি। রাজা, রাজার ধীরাজ, সম্রাট, তাদেরকে দেখেছি, তাদের রাজপ্রাসাদে দেখেছি এই যুগে, তাদের বাসভবনে দেখেছি। আবার প্রান্তিক জনগোষ্ঠীর সাধারণ মানুষ থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে অবহেলিত, দরিদ্র এবং যাকে বলা হয় ইমানহারা মানুষদেরকে দেখেছি এই বাংলায়। তো এত মানুষের মধ্যে বারবার শুধু কেন আমার বাবার পোর্ট্রেট আমার কাছে চলে আসে? তিনি তো প্রচলিত শিক্ষা আমার মতো এতটা শিক্ষিত ছিলেন না, কিন্তু তার সাতটি সন্তান, আমরা সাত ভাই। তো এই সবাইকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখান থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার জন্য তার যে প্রচেষ্টা, সেটা তো আমিও পারছি না। আমার সন্তানদেরকে, অর্থাৎ আমার বাবা তার সন্তানদেরকে যে পর্যায়ে নিয়ে গেছেন, আমি এখন পর্যন্ত আমার সন্তানদেরকে তার ধারে কাছেও নিতে পারিনি। তো আমার সে বাবা, মানে পূবের চাঁদ যদি পশ্চিমে উঠে যায়, তাহলে এই পৃথিবীর যত পাপ রয়েছে, পঙ্কিলতা রয়েছে, অসৎ আচরণ রয়েছে, আমাকে মেরে ফেলো আমি বলতে পারবো না যে আমার বাবার সম্পর্কে আমি তো দেখিনি, শুনিনি, বরং আমাকে যদি পৃথিবীর সমস্ত তথ্য উপাত্ত হাজির করা হয়, আমি বলবো যে না, আমার বাবা নির্লোভ, নির্দোষ, ভালো, মমিন এবং মুত্তাকি। একই কথা প্রযোজ্য আমি আমার দাদাকে দেখেছি তার জন্য, একই কথা বলতে পারি আমার নানার জন্য। তো আমার বাবার কি এমন পাপ রইল যে তার জমানাতে তিনি কোনো ভালো শাসক পেলেন না?
কেন তার জমানাতে তিনি কোনো খলিফা ওমর পেলেন না? আমার দাদার কি হলো যে সে ব্রিটিশ জমানা থেকে, বা নানার কি হলো, তারা কেন কখনো কোনো ভালো শাসক পেলেন না? তা আজকে দু হাজার পঁচিশ, যদি উনিশশো পঁচিশ এই একশো বছরের ইতিহাস ধরি, সেই একশো বছরের ইতিহাসের মধ্যে বাংলা স্বস্তিতে ছিল, সুন্দর ছিল, শান্তিতে ছিল। আমি তো এরকম কোনো নজির দেখছি না। আমাদের পাপ কি, এই জমিনের পাপ কি? এখানে কেন বারবার রাক্ষস খোক্কস আসে এবং বারবার স্বৈরাচারী পয়দা হয়? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলে নিই যে আমরা যে রূপকথা রাক্ষস এবং খোক্কস, তাদের যে ভয়াবহ চরিত্র, সেই ভয়াবহ চরিত্রের চেয়ে নির্মম এবং নিষ্ঠুর চরিত্র হলো রাজনীতিতে যদি কেউ রাক্ষস হয়ে যায় কিংবা খোক্কস হয়ে যায়, সে শুধু একটা মানুষকে গিলে খায় না। আপনি চিন্তা করুন যে এই রাজনীতিতে যখন ইলিয়াস আলী বিএনপির নেতা, তাকে গুম করা হলো, কিংবা যখন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার করা হলো, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হলের সেই যে কুখ্যাত কোহিনূর হত্যা, সিরাজ শিকদার হত্যা, কিংবা কর্নেল তাহেরের যে ফাঁসি, এরকম সব জমানাতে শহীদ নূর হোসেনের হত্যাকাণ্ড, সেলিম দেলোয়ারের হত্যাকাণ্ড, তো এর সঙ্গে আপনি কোন রাক্ষসের তুলনা দিবেন, কোন খোক্কসের তুলনা দিবেন, কোন ছলনাময় বা ছলনাময়ীর তুলনা দিবেন? ফলে রাজনীতিতে যারা জন্ম নেয় তারা শুধু মানুষের হাড্ডি, মাংস, রক্ত নয়, মানুষের মল মূত্র আবর্জনা পর্যন্ত তারা খেয়ে ফেলে, গুম করে ফেলে, ভ্যানিশ করে দেয়। রাক্ষস কখনো কারো বাড়ি খেয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান খেয়েছে, এরকম গল্প আমরা কখনো শুনিনি। রাক্ষস কখনো কোনো মানুষের মনোবেদনার কারণ হয়েছে, মস্তিষ্কের মধ্যে আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে, এই ঘটনা আমরা কখনো শুনিনি। রাক্ষস জাস্ট একটা মানুষকে ধরে, তারপর শেষে তাকে খেয়ে ফেলে। ওই সময়টুকু আমরা যেভাবে একটা গরু ছাগল খাই, মুরগি খাই, মুরগি বুঝতে পারে না, গরু ছাগল বুঝতে পারে না, অলনে ছাড়েন, আমরা ধরে জবাই করে তাকে খেয়ে ফেলি দুই থেকে তিন মিনিটের মধ্যে কেল্লা ফতে। তো রূপকথার যে রাক্ষস, সেই রূপকথার রাক্ষস আমাদেরকে ধরে, গলা টিপে মেরে ফেলে, অথবা আমাদের বুকে তার যে নখ, তারপরে শেষে তার যে থাবা, এটা বসিয়ে দিয়ে কখনো কখনো সিরিঞ্জে যেভাবে রক্ত শুষে নেয়, ভ্যাম্পায়ারের যে আমরা গল্প পড়ি ঠিক ওরকম আমাদের রক্ত শুষে নেয়, তারপর আমাদেরকে মজা করে তারা খেয়ে ফেলে। এই কাজগুলো করতে মানে খেতে হয়তো তার একটু সময় নেয়, কিন্তু আমাদের মারতে তাদের আসলে চার পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। এভাবে গল্পে বর্ণনা করা হয়েছে। কিন্তু কোনো একটা রাক্ষস কাউকে মনের কষ্ট দিয়েছে, কাউকে বঞ্চিত করেছে, কারো স্ত্রী ধরে নিয়ে গেছে, কন্যাকে ধরে নিয়ে গেছে, ধর্ষণ করেছে, তারপর কারো অর্থ সম্পদ লুট করেছে, কারো বাড়িঘর থেকে উচ্ছেদ করেছে, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, কারো বিরুদ্ধে অপবাদ দিয়েছে, কারো চরিত্র হনন করেছে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে, এরকম ঘটনা রাক্ষস খোক্কসের ইতিহাসে নেই। কিন্তু রাজনীতিতে যে সকল স্বৈরাচারী রাক্ষস খোক্কস তৈরি হয়, তারা সবাই জলে স্থলে অন্তরিক্ষে, অর্থাৎ একটা মানুষকে প্রাণে মারার জন্যে, শরীরে তারা আঘাত দেওয়ার জন্য, তাকে লাঞ্ছিত অপমানিত করার জন্য, তার মনে কষ্ট দেওয়ার জন্য, তারপর তার মস্তিষ্কের মধ্যে বেদনা সৃষ্টি করার জন্য যা যা করা দরকার, যেগুলো পৃথিবীর কোনো ইবলিস, কোনো মানে অসভ্য প্রাণী যে কাজগুলো করতে পারে না, সেই কাজগুলো রাজনীতির রাক্ষস এবং খোক্কসরা অনায়াসে হাসি মুখে করে ফেলে। একদিকে হাসছে, আর একদিকে অপকর্ম তারা করে যাচ্ছে। একদিকে টুপি পরে তারা মানে দাড়ি টুপি রাখছে, তারপর শেষে তারা গরিবের মানে বন্ধু সাজার ভান করছে, কিন্তু অন্যদিকে একেবারে সিরিঞ্জ দিয়ে পুরো রক্ত শুষে নিচ্ছে। এগুলো তাদের অবস্থা। দ্বিতীয়ত হলো তারা এই মানুষের যে শরীর, শরীরের যেটা শরীর, মন এবং মস্তিষ্ক, এই তিনটি অঙ্গ বাইরে গিয়ে পরিবারের সদস্যের উপর আক্রমণ করে, যেটা অন্যান্য রাক্ষস খোক্ষস করে না। তারপর তারা কি করে, সহায় সম্পত্তি, বাড়ি, গাড়ি, তারপরে শেষে শিল্প, কল কারখানা থেকে শুরু করে সব কিছু একেবারে তছনছ করে ছেড়ে দেয়, মাটির সঙ্গে মিশিয়ে দেয়, আগুন ধরিয়ে দেয়। এই কাজগুলো কখনো রাক্ষস খোক্ষস করে না। রাক্ষস কখনো ব্যাংক ডাকাতি করে না, আপনার অ্যাকাউন্টের টাকা নিয়ে যায় না। সেন্ট্রাল ব্যাংকে কোনোদিন কোনো রাক্ষস আক্রমণ করে সেন্ট্রাল রিজার্ভ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, এই কাজ কখনো তারা করে না। কোর্ট কাছারিতে গিয়ে রাক্ষস কখনো বিচারককে হামলা দেয় না, হামলা করে না, হুমকি দেয় না। কিন্তু রাজনীতির রাক্ষস খোক্ষসদের কাছে এগুলো সব চা নাস্তা। এই গেল এক। দুই নম্বরে যদি আপনি ধরেন যে এই রাক্ষস খোক্ষস রাজনীতির যে রাক্ষস খোক্ষস বারবার কেন বিশেষ দেশে পয়দা হয়, যেমন আফ্রিকার দেশে তৈরি হয়, আমাদের এই বাংলাদেশে তৈরি হয়, পাকিস্তানে তৈরি হয়, এই রাক্ষস খোক্ষস কেন ইউরোপ আমেরিকাতে তৈরি হয় না, ইভেন মধ্যপ্রাচ্য তৈরি হয় না? সেখানে আপনি দেখুন একজন কর্নেল গাদ্দাফি, একজন সাদ্দাম হোসেন, মানে তাদেরকে স্বৈরাচারী বলা হয়, কিংবা রেজা শাহ পাহলভি বলা হয়, কিন্তু তাদের শিক্ষা দীক্ষা, নৈতিক মান, যোগ্যতা এবং তারা তাদের দেশ এবং জাতিকে উন্নয়নের এমন একটা জায়গাতে নিয়ে গেছেন যে তাদের সেই যে স্বৈরাচারী চরিত্র, এগুলো তাদের মানবিকতা, দেশ জাতির উন্নয়ন, তারপরে শেষে তাদের ভালো মানুষই সব কিছুর দ্বারা এমনভাবে ধামাচাপা পড়ে যায় যে আজকের এই দুনিয়াতে সাদ্দাম হোসেন বা গাদ্দাফির বিরুদ্ধে না লিবিয়াতে, না ইরাকে, না আমাদের এই দেশে নেতিবাচক কোনো কিছু বলার সাধ্য কারণ নেই। আমরা মনে করছি যে তারা মজলুম, তাদেরকে সেই অত্যাচার করা হয়েছে। কিন্তু আমাদের দেশে কি আমাদের দেশে একজন যায় তো আরেকজন আসে, যে যায় তার চেয়ে পরেরটা আরও বেশি শয়তান হয়ে যায়। আমরা একটা বাঘ মানে যাকে বলেন বাঘ তাড়িয়ে বাঘ তাড়িয়ে নেকড়ে নিয়ে আসি ঘরের মধ্যে, আমরা ভাল্লুক তাড়িয়ে শুয়োর নিয়ে এসে ঘরের মধ্যে, বা আমরা নিয়ে আসি না, মানে আমরা মানে চারিদিক থেকে যখন তাড়া করি, বাঘ যদি ঘরের মধ্যে থাকে সে পালিয়ে যায়, আর পিছনের দরজা দিয়ে শুয়োর ঢুকে যায়, পিছনের দরজা দিয়ে সেই গন্ডার ঢুকে যায়, পিছনের দরজা দিয়ে সেই হায়না ঢুকে যায়। এটা কি, কেন এরকম হয়? এটা কি আমাদের প্রকৃতির দোষ, নাকি এটি আমাদের আবহাওয়ার দোষ, মাটির দোষ, নাকি আমাদের চরিত্র, চিন্তা, চেতনা, মন মানসিকতার দোষ? আমরা কি আসলে পাপি তাপি? কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যে জাতি যেমন সে জাতির জন্য তেমনই শাসক দেয়া হয়। তো আমি আমার নিজের কথা বললাম যে ঠিক আছে, না হয় আমি বা আমার এই জমানার বা খারাপ, আমাদেরকে খারাপ শাসক দেওয়া হচ্ছে, কিন্তু আমার বাবার জমানাতে, আমার দাদার জমানাতে আমি তো একটা খারাপ মানুষ দেখিনি। আমার গ্রামে কোনো খারাপ মানুষ আমি দেখিনি, আমার স্কুলে কোনো খারাপ ছাত্রছাত্রী শিক্ষক দেখিনি। সব দিক যেন মানবিকতায় পরিপূর্ণ। এমনকি আমাদের জমানাতে যে গরু ছাগলগুলো, এগুলোর মধ্যে যে মানে নম্রতা, ভদ্রতা, আনুগত্য, এটা দেখেছি। কোনোদিন কোনো গরু, গৃহপালিত গরু কাউকে গুঁতো দিয়েছেন, গুঁতো দিয়েছে, বা কোনো ঘোড়া কাউকে লাথি দিয়ে মেরে ফেলেছে, এটা আমরা দেখিনি, কখনো দেখিনি। এমনকি চারিদিকে কিলবিল করতো বিষাক্ত সাপ, কিন্তু সাপের কামড়ে কয়জন লোক মারা পড়েছে আমাদের ওই জামানাতে? খুব অল্প। কিন্তু এ কি, এ কোন জমানার মধ্যে পড়লাম, যে জমানায় মানে চারিদিক থেকে শুধু ফণি মনসা, চারিদিক থেকে শুধু ফনাতোলা বিষধর সাপ, চারিদিকে শুধু রাক্ষস এবং খোক্কস। এসব আমাদের জীবনকে কেন তছনছ করে দিচ্ছে, কেন এরকম হচ্ছে? এই বিষয়ে আমার চেয়ে যারা আরও ভালো জানেন, আল্লাহ যাদেরকে আধ্যাত্মিক শক্তি দিয়েছে, জ্ঞান দিয়েছেন, গরিমা দিয়েছেন, তারা যদি এই বর্তমান যে আমাদের একটা মনস্তাত্ত্বিক বিধ্বংসী অবস্থা চলছে, এবং যারা আমরা এই রাক্ষস কক্ষসের অত্যাচার, অনিয়ম, অবিচার, অনাচারে একেবারে তছনছ হয়ে যাচ্ছি, তারা তো অবশ্যই আল্লাহর সাহায্য চাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের প্রবোধ দেওয়ার জন্য আমরা নেতা খুঁজছি, শায়ক খুঁজছি, আমরা সত্যিকার অর্থে আধ্যাত্মিক যে পীর মাশায়েখ তাদেরকে খুঁজছি, যারা আমাদেরকে স্যার সৈয়দ আহমদের মতো, নওয়াব আলী চৌধুরীর মতো, সৈয়দ আহমেদ বেরেলির মতো আমাদেরকে পথ দেখাবেন, আমাদেরকে আশ্বাস দেবেন, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মতো, শাহ আমানতের মতো। তারা সবাই কিন্তু মানে প্রথমত সমাজ সংস্কারক ছিলেন, মানুষদের আশ্রয়দাতা ছিলেন এবং পরে ধর্মীয় নেতা। তো এরকম আমাদের এই সমাজে সব ধর্মের জন্য এরকম জ্ঞানী গুণী পণ্ডিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মতো লোক দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।